আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Madina Door and furniture থেকে। আমি শামীম চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো আমার দোকানের কিছু তৈরিকৃত মাল, এই মালগুলো ডেলিভারি যাবে। তো ডেলিভারি পূর্বে আপনাদের দেখানোর জন্য ভিডিওটা, চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনাদের সামনে যে দরজাটা এখন দেখাচ্ছি, আমাদের দোকানে সবচেয়ে বেশি বিক্রিত যে দরজাটা, মেহগনি কাঠের ডিপ পাল্লা। এই দরজাগুলো আপনার পাশে আছে উনচল্লিশ ইঞ্চি আর উচ্চতা আছে আশি ইঞ্চি। এখানে বিভিন্ন সাইজের দরজা আছে, এগুলো হচ্ছে আপনার কাস্টমাইজ অর্ডার। তো এখানে আপনার মেইন ডোরের জন্য ছয়টা সাতটা দরজা আছে, তো এখানে ছয়টা ডিসপ্লে করা হয়েছে। তো এগুলো হচ্ছে মেইন ডোরের জন্য ব্যবহার করা হয়েছে। এই মালগুলো যাবে মিরপুর বারো নম্বরে। আহ হাবিব ভাই এই অর্ডারগুলো করেছে আমার কাছে। তো এই দরজাটার দাম কিন্তু আমাদের পঁয়তাল্লিশশো টাকা করে রাখা হয়েছে ওনার কাছে। উনি আমাদের দোকান থেকে এসে নিয়ে যাবে, এর জন্য একটু দামটা একটু কম, পঁয়তাল্লিশশো টাকা করে আপনার এই দরজাটা বিক্রি করা। এখানে ছয়টা দরজা আছে, এই ছয়টা দরজাই আমাদের পঁয়তাল্লিশশো টাকা করে বিক্রি করা। ডিজাইন গুলো যদি দেখেন, আর এগুলোর একটা বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু দুইটা পাশে একই রকমের ডিজাইন। আমি যদি আপনাকে একটু পিছনের পাশটা দেখাই, এই হচ্ছে পিছনের পাশটা। পিছনের পাশটা হচ্ছে আপনার সামনের পাশটার মতোই। অনেকে এটার মধ্যে নকশা করে নেয়, এই মাঝের ডিপে অনেকে নকশা করে নেয়। আপনারা যদি কেউ মাঝের ডিপে নকশা করে নিতে চান করতে পারেন, তিনশো টাকা বাড়বে। এটার সাথে ওনার ষোলো পিস ফ্লাশ ডোর অর্ডার আছে। এখানেও আপনার কাস্টমাইজ অর্ডার আছে, কিছু আছে বিরাশি, কিছু কিছু আছে একাশি, কিছু আছে আশি, কিছু আছে উনআশি। আবার পাশের পাশের একটু ভেরিয়েশন আছে। তো এইগুলো হচ্ছে আপনার ক্রাউন টিকের ফ্লাশ ডোর। আপনি যদি ফ্লাশ ডোর গুলো একটু ভালো করে দেখাও, এগুলো হচ্ছে ক্রাউন টিকের ফ্লাশ ডোর। একটা একটা করে দেখাই। এই যে দেখেন, এখানে আপনার অনেকগুলো ফ্লাশ ডোর আছে। তারপর আমার দোকানে জায়গা হচ্ছে না, এর জন্য এখানেও কিছু দরজা আছে। এই যে এখানে অনেকগুলো দরজা আছে। তো এখানে হচ্ছে মোট সতেরো পিস দরজা আছে। তো এই দরজাগুলোর দাম বলছি, এটা হচ্ছে আপনার তেত্রিশ একাশি, তেত্রিশ একাশি যে আমাদের স্ট্যান্ডার্ড সাইজ তেত্রিশ একাশি। এই পাল্লাগুলো হচ্ছে চার হাজার টাকা, চার হাজার টাকা। আর বেনিয়ার গুলো যদি দেখেন, আর এটা কিন্তু লিফটটা আমরা ব্যবহার করেছি হচ্ছে মেহগনি কাঠের। এই দেখেন মেহগনি কাঠের সিজনিং প্রসেসিং করা আপনার। আর এগুলোর সাথে কিন্তু আপনার বিশ বছরের ওয়ারেন্টি থাকছে। আপনার এখন দেখাচ্ছি হচ্ছে আমাদের যে ক্রাউন, এই এতক্ষণ দেখিয়েছি আপনাদের ক্রাউন টিকের দরজা, এখন দেখাচ্ছে হচ্ছে বার্মা টিকের যে আপনার বার্মা টিকের বেনিয়ারের যে ফ্লাশ ডোর গুলো, এই ফ্লাশ ডোর গুলো আপনার সিএনসি ডিজাইন করা, সিএনসি ডিজাইন করা, দুই পাশেই আপনার ডিজাইন করা। যদি কেউ এক সাইডে ডিজাইন করে নিতে চান তাহলে রেট কমবে, আর যদি দুই সাইডে ডিজাইন করে নিতে চান তাহলে রেট বাড়বে। এই দরজাগুলোর আপনার উচ্চতা আছে একাশি ইঞ্চি, প্রস্থ আছে সাঁইত্রিশ ইঞ্চি, চারটা দরজা আছে। এই দরজাগুলো আমার এই হাউজিং এর বিক্রি করা। তো এটা হচ্ছে আপনার স্কোয়ার ফিট হিসেবে। তবে এই দরজাগুলোর দাম পড়ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে। আপনারা যদি বার্মাটিকের কেউ ফ্লাশ ডোর নিতে চান এই দরজাগুলো নিতে পারেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, আপনারা যারা অর্ডার করতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা চল্লিশ ফিট মেইন রোড, স্বপ্নধারা হাউজিং, বসিলা, মোহাম্মদপুর, ঢাকা বারোশো ষাট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।